এখানে যতজন মানুষ আমরা বসে আছি, প্রত্যেকজন মানুষের আলাদা আলাদা পরিচয় আছে না নাই? কারোটার সাথে কারো পরিচয়, কারোটার সাথে কারো মিল, কারোটার সাথে কারো সম্পর্ক, কারোটার সাথে কারো ডিএনএ মিল, কারোটার সাথে কারো ভোটার আইডি কার্ডের মিল। তাহলে আমরা প্রত্যেকটা মানুষ আপন আপন জায়গায় স্বতন্ত্র, কেউ কারো নয়, সবাই আলাদা। এক একজনের বাবার নাম আলাদা, মার নাম আলাদা, গ্রামের নাম আলাদা, ঘরের নাম্বার আলাদা, মিটার নাম্বার আলাদা, ভোটার আইডি কার্ডের নম্বর আলাদা, মোবাইল নাম্বার আলাদা, এই নাম্বার আলাদা, ফেসবুক নাম্বার আলাদা, ফেসবুক নাম আলাদা, সব আলাদা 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 আলাদা। কিন্তু সমস্ত পরিচয়কে পিছনে ফেলে দুইটা জায়গায় আমরা সবাই এক, সেটা হচ্ছে আমরা এক রবের বান্দা, নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার আমার মুরব্বী বয়সী যারা আছেন, দাদা, নানা, বাবা, চাচার বয়সী যারা আছেন, আপনারা সবাই চুপ থাকবেন। আপনাদের কষ্ট করে আর আওয়াজ দেওয়া লাগবে না, কারণ আওয়াজ দিতে দিতে কালাদারি সাদা বানাইলেছেন, এখন আর দরকার নাই। আপনাদের পক্ষ থেকে নাতিরা ভাতিজারাই আওয়াজ দিয়ে ফেলতে পারবে। কথা বলেন। তাহলে যুবক যারা আছেন একবার বলেন মারহাবা। এবার আসেন, প্রত্যেকটি ঘটনার পিছনে একটা ঘটনা, প্রত্যেকটি কারণের পিছনে একটা কারণ। তুরস্কের ভূমিকম্প জগৎ দেখেছে, এটা যেমন সত্য, সেই ভূমিকম্পের পিছনে একটা বিশেষ ব্যাকগ্রাউন্ড কারণ। জোরে বলতে হবে। আগে বাংলাদেশে ঋতু ছিল কয়টি? এখন 6 ঋতু। এই যে 6 ঋতু থেকে কমে 3 ঋতুতে চলে আসলো, 2 ঋতুতে চলে আসলো, 4 ঋতুতে চলে আসলো, এটার পিছনে একটা কারণ। আরেকটু জোরে বলেন। সংসার ভাঙার পিছনে একটা কারণ, ভাই ভাইয়ের মধ্যে জামিলার একটা কারণ, ভাই বোনের মধ্যে জামিলার মধ্যে একটা কারণ, এলাকার মধ্যে জামিলার একটা কারণ, খুনের একটা কারণ, সুদের একটা কারণ, ঘুষের একটা কারণ, প্রত্যেকটা জায়গায় একটা কারণ আছে। যেমন একটা কথা বলি, এটা কথা কইলে আবার আমার নামে মামলা হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনারা তো কইয়ে লাগবেন, আপনারা জোশ দিয়ে তো কইয়ে লাগবেন, মামলায় ভরে গেলে তো আপনারা পাইতাম না। পুলিশে ঘুষ খায়, আমরা সবাই বলি। শুনেন, আমরা দোষ দিই কারে? যে পুলিশটা চাকরি পাওয়ার জন্য 30 লাখ টাকা ঘুষ দেওয়া লাগছে, সে টাকাটা তুলবে তো তুলবে কোত্থেকে?
জায়গা সম্পত্তি বিক্রি কইরা বন্ধক রাইখা সে চাকরি পাওয়ার জন্য ঘুষ দিয়ে চাকরিটা নিছে, তার বেতনের সাথে সে এইভাবে কখনো দিতে পারবে না। তা আমি বলি শ্রদ্ধার সাথে, হ্যাঁ, পুলিশ হচ্ছে আমাদের আইন নিয়ন্ত্রক, আমাদের পরিবেশকে শান্ত রাখার, নিয়ন্ত্রণ রাখার সবকিছুর মধ্যে পুলিশের একটা অবদান আছে। এই পুলিশকে চাকরিটা ঘুষবিহীন করে দেন, অধিকাংশ পুলিশ এই ঘুষ খাওয়া বন্ধ করে দিবে। কারণ আপনার মাসে ইনকাম 20,000 টাকা, আপনার কিস্তি চালান লাগে 19,000 টাকা, সংসার চালাবেন নাকি কিস্তি চালাবেন? এবার 19,000 টাকা তোমার কিস্তি কেন? বলে যে আমি লোন নিছি। লোনটা কেন নিছো? বলে যে চাকরি পাওয়ার জন্য। তো এই জায়গায় যদি আমরা, আমি কেন বললাম কথাটা, প্রত্যেকটা ঘটনার পিছনে একটা ঘটনা। আর আমরা বেশিরভাগ সময় মানুষ বোকামি করি কোথায় জানেন? আমরা কারণ নিয়ে লাফাই, কারণের পিছনে ঘটনা নিয়ে আমরা মনোযোগ দিই না, যার কারণে কারণ ঘটতেই থাকে, আমরা আফসোস করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি, দিন শেষে 0 0 0। এ কথায় সবাই একমত আছেন তো? এবার আসেন, দুনিয়াতে আমরা আসছি কয়বার? আর আসার কোনো সুযোগ? জীবন কয়টা? দুনিয়ার জীবন কয়টা? আর আসার কোনো সুযোগ? তাহলে কোন কারণে এই একটা মাত্র সুযোগটাকে আমরা হিংসা দিয়ে, রাগারাগি দিয়ে, মারামারি দিয়ে, মামলা দিয়ে, এই দিয়ে সেই দিয়ে কোন দুঃখে কাটাই দিচ্ছি?